তোমাদের আলোচনা হয়েছে অধ্যায় নম্বর ছয়। আজকে আমরা আলোচনা করব অধ্যায় সাত। আজকের অধ্যায় সাতে আলোচনার বিষয় পণ্যর জীবনচক্র বর্ণনা করো চিত্রসহ। আমি একটা চিত্র এখানে প্রদর্শন করছি। পণ্যর জীবনচক্র বর্ণনা করতে গেলে পণ্যর জীবনচক্র কি এটাকে জানতে হবে। পণ্যর জীবনচক্রের পাঁচটা ধাপ আছে। পণ্য উন্নয়ন থেকে পতন পর্যন্ত যে কয়টা ধাপ অতিক্রম করে সে কয়টা ধাপকে আমরা বলি পণ্যর জীবনচক্র। মানুষের জীবনের যেমন পতন আছে সেরকম সেম প্রত্যেকটা পণ্যরই একদিন একদিন পতন হয়ে যায়। যেমন আমরা এই এখন স্মার্টফোন, টেলিভিশন আসার পরে আমাদের আগের এলইডি আপডেট হয়ে গেছে। আগে আমরা রেডিও টিভিতে বিভিন্ন অনুষ্ঠান শুনতাম, এখন আর রেডিও টিভিতে মানুষ আমরা দেখি না। আমাদের এখন আসছে কি স্মার্টফোন। তা আমি আমরা আজকে আলোচনা করব পণ্যর জীবনচক্র নিয়ে। পণ্যর জীবনচক্রের আমি আগে বলছি, পণ্যর জীবনচক্রের ধাপ হচ্ছে পাঁচটি। প্রথম ধাপটা হচ্ছে আপনাদের পণ্যর উন্নয়ন, পণ্যর উন্নয়ন স্তর। পণ্য উন্নয়ন স্তরে উৎপাদনকারী প্রতিষ্ঠান যারা পণ্য উৎপাদন করে তাদেরকে অনেক পরিকল্পনা গ্রহণ করতে হয়, অনেকগুলো পরিকল্পনা নিতে হয়। পণ্যটা কীভাবে আমরা তৈরি করব, এই পণ্যটা কীভাবে বাজারে সাপ্লাই দেব, অনেক স্টেপ নিতে হয়। তাহলে আমরা এই স্টেপে পণ্য উন্নয়ন স্তরে কোনো বিক্রয় থাকে না, কোনো বিক্রয় হয় না। এবং এই স্তরে আমাদের অনেক মুনাফার প্রয়োজন, মুনাফা আসে না, অনেকে অনেক অর্থের প্রয়োজন হয়। দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদের সূচনা। এই সূচনা স্তরে পণ্যর মানে একটু করে বিক্রি শুরু হয়, একটু করে পণ্যটা আস্তে আস্তে বিক্রয় শুরু হয়, এখানেও মুনাফা তেমন হয় না। তৃতীয় স্টেপ হচ্ছে প্রবৃদ্ধি। প্রবৃদ্ধি স্তরে বিক্রয়টা কি হয়, আস্তে আস্তে বৃদ্ধি পায়। প্রবৃদ্ধি স্তরে পণ্য আস্তে আস্তে বিক্রয়টা বৃদ্ধি পায়। এতে কি হয়, এতে কোম্পানির আস্তে আস্তে কিছুটা হলেও লাভ, লাভের মুখ দেখতে পারে। এর চতুর্থ স্টেপ হচ্ছে পূর্ণতা। পূর্ণতা স্তরে পণ্যর বিক্রয় ব্যাপক হারে বৃদ্ধি পায় এবং কোম্পানি কি করে, কোম্পানির লাভ করতে শুরু করে এবং এটা ব্যাপক হারে বিস্তার লাভ করে, সেটা হচ্ছে প্রবৃদ্ধি স্তর। এবং এর পরের স্টেপ হচ্ছে পূর্ণতা। পূর্ণতা স্তরে এমন আকারে পণ্যটা বিভিন্ন জায়গায় জেলা, উপজেলা এবং গ্রাম পর্যায়ে ছড়ে পড়ে পণ্য সম্বন্ধে মানুষের ধারণা হয়। এমনকি এখন এমন সময় আসে এটা ব্র্যান্ড আকারে ধারণ করে। কিন্তু কিন্তু পরে সর্বশেষ ধাপ হচ্ছে পতন। পতন স্তরটা কিভাবে হয়? পতন স্তরটা এভাবে আসে, যেমন আমরা আগে টিভি ব্যবহার করতাম সাদা কালো টিভি, সাদা কালো টিভির পরে আমাদের আসলো কি কালার টিভি। কালার টিভি আসার পরে এখন আর ওই সাদা কালো টিভি আর মানুষ দেখে না। এখন কি করে, ওই সাদা কালো টিভি বাদ দেয় এলইডি। এলইডির পরে আবার কি আসতেছে, এখন যখন আবার দেখতেছি যে আমার টিভি দেয় বিভিন্ন ফেসবুক ইউটিউব চালানো হচ্ছে, তখন আসছে স্মার্টফোন। এই স্মার্টফোন আবিষ্কারের ফলে তো আবার কী হচ্ছে, স্মার্টফোনের আসার পরে smartphone smart L E D smart sorry smart L E D আসার পরে তখন কি হচ্ছে, আমরা ওই স্মার্ট এলইডি টিভি কিনতেছি। তারপরে এই আগের যে আমরা ওই টেলিভিশন কিনতাম এলডি, সেই টেলিভিশন আর এখন আর চলতেছে না। এখন কি করতেছে মানুষ, টিভি কিনলে স্মার্ট স্মার্ট টিভি কিনতেছে। এভাবে আমাদের একে একে যেমন পণ্যর উন্নয়ন থেকে শুরু করে এই পতন পর্যন্ত প্রতিটা ধাপ অতিক্রম করাকে আমরা পণ্যর জীবনচক্র বর্ণনা করতে হবে। এবার এজন্য এখানে আবার দুটো রেখা আছে আমাদের, একটা রেখা হচ্ছে বিক্রয় রেখা। এই রেখাটা হচ্ছে কি বিক্রয় রেখা, বিক্রয় রেখা। এখানে যে ভালো করে খেয়াল করলে আমরা দেখব যে মানে বিক্রয় রেখাটা এই সূচনা স্তরে কিন্তু অল্প করে বৃদ্ধি পাচ্ছে, আস্তে আস্তে প্রবৃদ্ধি স্তরে আরও বেশি বৃদ্ধি পাচ্ছে, পূর্ণতা স্তরে আর একটু বেশি হয়েছে, তারপরে পতন স্তরে যায়, এখানে নিচে নেমে যাবে, এই স্তরটা একটু নিচে নেমে আসবে। আর এটা হচ্ছে আমাদের সময় রেখা, আর এটা হচ্ছে আমাদের এখানে সুদ, এটা হচ্ছে আমাদের মুনাফা। এখানে দেখেন, এখানে আমাদের কিন্তু মুনাফা সূচনা স্তরে থাকতেছে না, সূচনা স্তরে মুনাফা নাই, প্রবৃদ্ধি স্তরে আসে একটু বৃদ্ধি পাচ্ছে, আস্তে আস্তে এখানে একটু আর একটু উপরে আসবে, আসার পর আস্তে আস্তে কী হচ্ছে মুনাফাও হ্রাস পাচ্ছে, কারণ পণ্যটায় পতন হয়ে যাচ্ছে।